হ্যালো এভরিওয়ান, এই যে লুচি আর মাংস আজকে আমাদের রাতের ডিনার এটাই। তাই এটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, মানে এটা এই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আমি এটা বানালাম। প্রথমে কড়াই দিয়ে দিয়েছি, তারপর তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে গোটা জিরে দিয়ে দিয়েছি একটু। তারপরে এই যে আমি মানে মশলা দিয়ে দিয়েছি, একসঙ্গে সব কিছু করে রেখেছি, যেহেতু মিক্সারে করেছি সব কিছু একসঙ্গে দিয়ে করেছি। তারপরে যে কড়াইতে তেল দিয়ে সব মশলা দিয়ে দিয়েছি, মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে লবণ দিয়ে দিলাম। তারপরে এই যে আর একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, মানে মাংসতে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম মানে মশলায়। তারপরে একটু জল দিয়ে দেবো, জল দিয়ে একটু ভালো করে কষিয়ে নেবো। মশলাটা কষানো হয়ে গেলে একটু তেল ছেড়ে দিয়েছে, এই যে মশলাটা কষানো কমপ্লিট। তারপর আমি যখন মাংস দিয়ে দেবো, মাংসটা দেওয়া হয়ে গেলে তারপরে এই যে মাংসটা কষানো হয়ে গেলে মানে মাংসটা দিয়ে দিয়েছি, তারপরে যে কষানো হচ্ছে, তারপরে এই যে মাংসটা কষানো কমপ্লিট, এই যে হয়ে গেছে কষানো। তারপরে আমি যে আলু ভেজে রেখেছিলাম আলাদাভাবে সেটাই দিয়ে দিয়েছি মাংসতে। আমাদের আবার মাংসতে আলু ছাড়া ভালো লাগে না, তাই জন্য আমরা আলু খেতে পছন্দ করি। কে কে আলু খেতে পছন্দ করো আর করো না অবশ্যই কমেন্ট করো। তারপরে জল দিয়ে দিয়েছি, জল দিয়ে জাল দিয়ে মানে অনেকক্ষণ রান্নার পরে এই যে হয়ে গেছে মাংসটা কমপ্লিট। এই যে মাংসটা নামিয়ে নিয়েছি। তারপরে এই যে লুচির জন্য প্রিপারেশান নিচ্ছি। এই যে আমার শাশুড়ি মা লুচি বেলে দিচ্ছিলো, তখন আমাদের রায়ান বাবুও সাথে সাথে খুব মানে মজা করে কাজ করছিল। এই যে আমার শাশুড়ি মা আর ওই যে রায়ান বাবু, তোমাদের সবার প্রিয় রায়ান বাবু, ওই যে লুচিগুলো গোল গোল করে তেলে মাখাচ্ছিল, তেল দিয়ে মাখিয়ে মাখিয়ে কী করছিলো, ওকে বারণ করলে শুনছিল না, মজা করেই করছিল। তারপরে আমি লুচি ভাজার জন্য কড়াই দিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে এই যে লুচি দিয়ে দিচ্ছি। তারপরে একটা একটা করে সব ভাজা হয়ে গেলে অফ ক্যামেরায় করেছি, মানে একবারে তো সব কিছু দেখানো যায় না, আমি তো একাই সব কিছু করি, যেহেতু রান্নাও আমি করছি, ভিডিও আমি করছি। তারপরে যে লুচি বানানো হয়ে গেলে এই যে নামিয়ে নিয়েছি, একটা একটা করে সব লুচি ভাজা কমপ্লিট। তো আজকের রেসিপিটা এখানেই শেষ করছি, এই যে রাতের ডিনার। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা বাই, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।